আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি কালেকশন নিয়ে আসছেন আজকে?
আজকে কালেকশন নিয়েছি, অ্যাভেলেবল কালেকশন, সানডি আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা,
প্রথমে দেখাচ্ছি আপনি এই সানডি দেখাচ্ছি প্রথমে।
সানডে। আচ্ছা আচ্ছা, এটা সানডে কি কয় সিট?
5 সিট ভাই, 5 সিট।
5 সিট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এটাতে 5 জন ভ্রমণ করতে পারবে।
5 জন গ্রহণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে।
ডিজিটাল মিটার দেখেন, মিটারটা কত বড়।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে, সামনে লোম লাইট থাকবে, ওয়াইফাই থাকবে,
রুম লাইট থাকবে, ওয়েভের থাকবে, তারপরে আপনি বেড়ে গেছে, ওই
ব্রেক হবে।
বেড়ে হবে, হ্যান্ড বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ব্রেক হবে।
এই যে দেখেন টুল বক্সও আছে, টুল বক্স থাকবে দোনো সাইডে।
আচ্ছা, সামনে টুল বক্স থাকবে দোনো সাইডে।
যে দেখেন এটা তালা মারা, এই টুল বক্স দোনো সাইডে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে বক্স থাকবো, বেরোনোর জন্য বক্স থাকবো।
বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর এই গাড়িটা,
তারপরে জায়গায় জায়গায় সানডি লেখা, সিডে পাইবেন সানডি লেখা, তারপরে বড়িতে পাইবেন সানডি লেখা, প্রতিটা পার্সে আপনি সানডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় সানডে লাগে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাই?
এই গাড়িটার প্রাইস 1,50,000, 1,50,000।
1,50,000 টাকা। ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে আপনি 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
কত হাজার টাকা ভাই? 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে সানডি গাড়িটা নিতে পারবে আপনার 1,45,000 টাকায়, না?
জি,
সানডি গাড়িটা নিতে পারবে 1,45,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি, ঘরে বসে সার্ভিস পাবে তো?
7 মাস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন আপনি, 7 মাস বাসায় বসে সার্ভিস।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, ঘরে বসে সার্ভিস পাবে ব্যাটারিটা।
জি, তারপর দেখাবো ওই আপনার মডার্ন টাচ বোরাক।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন? মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, মডার্ন টাচ বুরাক।
জি,
আচ্ছা, এটাতে যাত্রী কয়জন বসতে পারবে ভাই?
এটা যাত্রী 6 জন, ড্রাইভার লয় 6 জন, 6 জন, 3 জন।
হ্যাঁ, ড্রাইভার সহ 6 জন, সামনে 3 জন, পিছনে 3 জন।
জি, প্রাইভেট কার সিস্টেম, বইতে অনেক মানে উপরে একটা বক্স, হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, সিটগুলো কি প্রাইভেট কারের কোয়ালিটি আছে? আচ্ছা আচ্ছা, উপরে কি বিনোদনের জন্য ডুল সিস্টেম আছে, ডিজিটাল মিটার।
জি, এটা ডিজিটাল মিটার, ওয়াইফাই থাকবে, সব থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াইফাই থাকবে না? আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াইফাই থাকবে, ভিতরে সামনে টুল বক্স থাকবে দুইটা।
এটার ভিতরে আবার টুল বক্স আছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটা টুল বক্স, এই যে তার বোরাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বুরাক। আচ্ছা, এটাকে আপনারা বুরাক মডেল বলেন।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত টাকার গাড়ি আছে ভাই?
আপনার কাছে 70,000 টাকার পর্যন্ত গাড়ি আছে, 70,000 টাকার পর্যন্ত গাড়ি।
সর্বনিম্ন 70,000 টাকা। 70,000 টাকায় অটো গাড়ি নিতে পারবে আপনার কাছ থেকে।
জি, অটো গাড়ি 70,000 টাকার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। ভিতরে ডোল বক্স থাকবে, ব্যাটারি গ্যারান্টি
7 মাস পাবেন, 7 মাস,
7 মাস থাকবে ডোল বক্স দিয়ে। এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
65,000 টাকা।
ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1 লক্ষ অবশ্যই হবে।
কত টাকা ডিসকাউন্ট ভাই? 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000। আর একটু ডিসকাউন্ট হবে? আর কত ডিসকাউন্ট ভাই?
দিলাম আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা, 1,60,000 50।
আরো 5,000 টাকা, 1,60,000, 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, 1,55,000।
1,55,000। আরও ডিসকাউন্ট হবে ভাই?
অবশ্যই হবে।
কত ভাই?
দিলাম ভাই আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,50,000।
আরও 5,000 টাকা, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000। 10,000 করে ডিসকাউন্ট দেওয়া যায় না? আর 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা আরও 10,000 টাকা, 1,40,000, 1,40,000 টাকা দিয়ে এই গাড়ি দিবেন।
দিলাম আরো 10,000 টাকা ডিসকাউন্ট, আরো 10,000 টাকা, 1,40,000। এই গাড়ি নিতে পারবে 1,40,000 টাকা।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস। এটা কি আপনার ভিডিও দেখে আসলেই হবে?
আমার ভিডিও দেখ, জি, আমার ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ফোন দিলে পাবেন।
ভিডিও রেফারেন্স নিয়ে আসতে হবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে এই গাড়িটা নিতে পারবেন সম্মানিত দর্শক 1,40,000 টাকায়।
40,000 টাকা। জি,
1,40,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলায় ব্যাটারি গ্যারান্টি 7 মাস পাবেন, 7 মাস।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, ঘরে বসে সার্ভিস নিতে পারবেন। এই গাড়িটা নিতে পারবেন 1,40,000 টাকায়।
জি,
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো S power, S power original S power ভাই।
এস পাওয়ার। এটা কি original এস পাওয়ার হবে? প্রতিটা পার্টসের মধ্যে এস পাওয়ার লেখা থাকবে,
প্রতিটা পার্সে আপনি এস পাওয়ার লেখা পাবেন,
প্রতিটা ইলেকট্রিক পার্টসে আপনার এস পাওয়ার লেখা থাকবে।
প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা পাবেন।
যেমন আপনার স্যাম্পল একটু দেখান, চাবির মধ্যে থাকবে এস পাওয়ার, চাবির মধ্যে এস পাওয়ার, মিটারের মধ্যে এস পাওয়ার,
এই চাবির, এই যে দেখেন চাবির ভিতরে এস পাওয়ার, মিটারের ভিতরে এস পাওয়ার, তারপর আপনি এই পিকেবে এস পাওয়ার পাবেন, পিকেবে এস পাওয়ার পাবেন, এস পাওয়ার, এস পাওয়ার।
পিকআপের মধ্যে এস পাওয়ার, আচ্ছা টুল বক্সের মধ্যে এস পাওয়ার, সিটের মধ্যে লেখা এস পাওয়ার, পাদানির মধ্যে এস পাওয়ার, প্রতিটা পার্টস এস পাওয়ার হবে।
এই যে দেখেন, তারপর এই যে পাদারির মধ্যে প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা পাবেন।
এস পাওয়ার গাড়িতে এস পাওয়ার পার্টস হবে প্রতিটা গাড়ির, না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে,
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে না?
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে আপনার যাত্রী ভ্রমণ করতে পারবে কয়জন?
6 জনের, 6 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে 6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে, 64 জেলায় নিতে পারবে।
জি, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, বাংলাদেশ 64 জেলায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে আপনার সামনে 3 জন, পিছনে 3 জন, মোট 6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
তিনজন, 6 জন, 6 জন।
তো এটা হচ্ছে আপনাদের original China S power.
original China Sunday ওই এস পাওয়ার, এস পাওয়ার 7 মাস পাবেন ভাই, 7 মাস।
S power. Battery guarantee কয়দিন থাকবে ভাই? ব্যাটারি গ্যারান্টি 7 মাস, ঘরে বসে সার্ভিস পাবে,
বাসায় বসে আপনি সার্ভিস পাবেন, বাসায় বসে।
বাসায় বসে থেকে সার্ভিস পাবে। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত ভাই এটার?
এটা প্রাইস 1,60,000, 1,60,000 টাকা ডিসকাউন্ট আছে।
1,60,000 টাকা। S power, original S power, battery guarantee 7 মাস,
original S পাওয়ার, একবারে original. হ্যাঁ, গ্যারান্টি পাবেন 7 মাস, 7 মাস পাবেন।
7 মাস। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। এই গাড়িটা নিতে পারবেন 1,60,000 টাকা।
60,000 টাকা ডিসকাউন্ট অবশ্যই আছে, 5,000 টাকা ডিসকাউন্ট
ডিসকাউন্ট আছে? আচ্ছা আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? শুধু 5,000 করে কি দিচ্ছেন ভাই? 10,000 করে মারা যায় না, বড় বড় ডিসকাউন্ট দেন।
অবশ্যই দিলাম বা।
2025 সাল উপলক্ষে
আচ্ছা, 10,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন, প্রতিটা গাড়িতে 10,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। 10 থেকে 20, 30, 40,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবে আপনার কাছ থেকে অটো গাড়ি এখন বর্তমান প্রাইসে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা আপনার ডিসকাউন্ট দিবেন হচ্ছে কত দিচ্ছেন ভাই? 10,000।
10,000 টাকা,
10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। 10,000 টাকা ডিসকাউন্ট দিলে এই গাড়িটা হচ্ছে 1,50,000 টাকা।
50,000 টাকা।
আরো ডিসকাউন্ট হবে
আরো দিলাম ভাই 5,000 টাকা, আরো 5,000 টাকা দিল, 45,000 টাকা।
আরো ৫,০০০ টাকা, ১,৪৫,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশ, জি অবশ্যই নিতে, বাংলাদেশ 64 জেলায়
আচ্ছা, এস পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই গাড়িটা প্রাইস নিচ্ছে আমরা হচ্ছে ১,৪৫,০০০ টাকা।
45,000 টাকা।
১,৪৫,০০০ টাকা। ব্যাটারি গ্যারান্টি ৭ মাস, চেসিস গ্যারান্টি ৩ বছর, ঘরে বসে সার্ভিস পাবে।
7 মাস পাবেন, 3 বছর পাবেন। বাসায় বসে আপনি সার্ভিস পাবেন, আপনার কোনো কষ্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না, বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপর দেখাবো এস পাওয়ার।
এস পাওয়ার, এটাও কি অরিজিনাল এস পাওয়ার?
এস পাওয়ার এটা অরিজিনাল এস পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এটা তো এস পাওয়ার দেখাইলেন একটা, এটা কি আরেক মডেল?
এটা আর এক মডেল, কালার একই মডেল, কালার খালি ভিন্ন, কালার Seat double.
আচ্ছা আচ্ছা, কালার ভিন্ন, সিট ডবল। আচ্ছা আচ্ছা, এটা মাঝে সিট গ্রহণ করতে পারবে।
এটা হ্যাঁ, এটা মাঝে সিট আছে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে এটা একটু উন্নত মানের বেশি, এটাতে ৯ জন গ্রহণ করতে পারবে, পিছনে ৩ জন, মাঝে ৩ জন, এবং সামনে বসতে পারবে ৩ জন।
এটা 9 জন যাত্রী বহন করতে পারে, 9 জন যাত্রী, পিছনে 3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, সামনে ড্রাইভারের সাথে 2 জন বসতে পারবে।
না, সামনে ড্রাইভারের সাথে ২ জন বসতে পারবে।
জি
তো এই গাড়িটা আপনার ৯ জন যাত্রী গ্রহণ করতে পারবে, তাই তো?
জি অবশ্যই।
৯ জন যাত্রী গ্রহণ করতে পারবে এই গাড়িটাতে।
এটা এই গাড়িটাতে, এটার ভিতরে আপনি প্রতিটা পার্সে আপনি স্পা লেখা পাবেন, প্রতিটা পার্সে, প্রতিটা পার্সে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা পার্সের মধ্যে স্পট লেখা থাকবে, প্রতিটা পার্সে।
এই যে দেখেন, এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, 7 মাস, 7 মাস বাসায় বসে সার্ভিস পাবেন আমার 7 মাস।
এটার ব্যাটারি গ্যারান্টি কয়দিন? ৭ মাস। এই গাড়িরও ব্যাটারি গ্যারান্টি থাকবে ৭ মাস, ঘরে বসে সার্ভিস পাবেন। ব্যাটারি আপনার পছন্দ হলে ৭ মাস গ্যারান্টি পাবে, আর যদি কোনো ক্লায়েন্টের পছন্দ থাকে তাহলে তারা ৬ মাস গ্যারান্টি, ৬ মাসে নিতে পারবে।
আর যদি 6 মাস পাবেন। জি
আচ্ছা আচ্ছা, আপনারা সর্বোচ্চ ভালো মানেরটা দিয়ে দিচ্ছেন, তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার প্রাইস 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
১,৭৫,০০০ টাকা। ২০২৫ সাল উপলক্ষে কিছু ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে ভাই, 5,000 টাকা থাকবে, 5,000 টাকা, 70,000 টাকা।
কত টাকা ডিসকাউন্ট ভাই? ৫,০০০ টাকা, ১,৭০,০০০ টাকা। ২০২৫ সাল উপলক্ষে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, এবং বাংলাদেশে সারা বাংলাদেশে নিতে পারবে,
জি ভাই, 64 জেলায় নিতে পারবে, 64 জেলায় নিতে পারবে, বাংলাদেশ যে জায়গায় মন চায় সেই জায়গায় নিতে পারবে।
৬৪ জেলায় নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে জায়গায় খুশি সেই জায়গায় নিতে পারবে। তো এই গাড়িটা ১,৭০,০০০ ডিসকাউন্ট হবে।
70,000।
আর একটু ডিসকাউন্ট হবে ভাই?
হ্যাঁ ভাই, দিলাম আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
আরো ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিলেন, ১,৬৫,০০০ টাকা। ১,৬৫,০০০ টাকাতে ঘরে বসে নিতে পারবে।
ভাব
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একবার অরিজিনাল চায়না গাড়ি, একবারে চায়না গাড়ি, এস পাওয়ার।
অরিজিনাল চায়না এস পাওয়ার। আর ৫,০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া যায়?
দিলাম ভাই আপনার জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আরো ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৬০,০০০ টাকা দিয়ে এস পাওয়ার ডবল সিট বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি সবুজ, এটাও এস পাওয়ার।
তারপরে এই যে এস পাওয়ার কালার, এটা এস পাওয়ার কালার ভিন্ন, খালিরা কালার ভিন্ন
আচ্ছা আচ্ছা, কালার ভিন্ন। আচ্ছা, এস পাওয়ার আপনাদের কাছে কয়টা কালার হয় ভাই?
ভাই, কালার হবে তিনটে, তিনটা কালার হবে,
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, লাল, সবুজ,
নীলা নীল, তিনটে কালার হবে।
নীল, তিনটা কালার হয়। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যাই যেখান থেকে খুশি যে কোনো কালার নিতে পারবে আপনার এই গাড়িগুলো না?
জি জি, এটা 9 সিট, মানে 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
এই গাড়িটাতে তো 9 সিট ভ্রমণ করতে পারবে। আচ্ছা, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, এবং সাইড বর্ডারগুলো দিচ্ছে অনেক মজবুত, অনেক অনেক হেভি ইয়ে দিচ্ছে।
পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন। জি, অনেক হেভি গুলো এটি দেখেন, অনেক হেভি এটি,
এই গাড়িগুলো কি ক্যাশ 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 করবো দুদিন পর ভাই?
কোনো ক্যাশ ক্যাশ কোন শব্দ আওয়াজই হবে না ভাই। দেখেন আমি লারা দিচ্ছি।
মোটর কন্ট্রোলার কত ওয়াট ভাই?
হ্যাঁ ভাই,
মোটর কন্ট্রোলার কত?
2000, এটাই 1500 watt, S 1500 ওয়াট পাবেন।
1000 না 1500? জি, 1500 ওয়াটের original এস পাওয়ার original motor এবং কন্ট্রোলার হবে 1500 ওয়াট। এস পাওয়ার গাড়ির সাথে এস পাওয়ার মোটর কন্ট্রোলার পেয়ে যাবেন এবং 1500 ওয়াট মোটর কন্ট্রোলার পাবেন, অরিজিনাল 1500।
জি, অরিজিনাল 1500 ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইস নিচ্ছেন কত? 1,60,000 টাকা।
জি, কালারের জন্য মানে 1 টাকা বাড়বো না কমবো না।
কালারের জন্য কোনো দাম ব্যবধান হবে না। আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এটা আপনার কাছ থেকে নিতে পারবে 1,60,000 টাকায়। আচ্ছা, তারপর যেটা দেখাবেন আমাদেরকে, তারপর কি কোয়ালিটি দেখাবেন ভাই?
তারপর আপনার সানডি বোরাক।
সানডি বোরাক দেখাবেন। আচ্ছা আচ্ছা, প্রতিটি গাড়ি কি একটু বের করে কষ্ট করে দেখাবেন, তাই তো?
জি অবশ্যই দেখাবো,
আচ্ছা আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটি গাড়ি দেখে নিতে পারবে।
একবারে প্রতিটা পার্স দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে সানডি ব্র্যান্ড,
এই যে দেখেন সানডি বোরাক।
সানডি বোরাক, এটা আপনার মিনি সানডি বোরাক।
জি, সানডি বোরাক মিনিট।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি সামনে কয়জন যাত্রী পূরণ করতে পারবে ভাই?
সামনে আপনার তিনজন, সামনে তিনজন, মাঝে তিনজন, তারপর পিছনে তিনজন, মোট 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনেও তিনজন, মোট 9 জন যাত্রী পূরণ করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো 9 জন যাত্রী পূরণ করতে পারবে।
এরা জি এরা মানে
এটাতে কি আপনার সাউন্ড সিস্টেম দিচ্ছেন?
অবশ্যই দিচ্ছি, প্রতিটা গাড়ির ভিতরে আপনার সাউন্ড সিস্টেম পাবেন, প্রতিটা গাড়িতেই পাবেন।
বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে, সামনে লুকিং গ্লাস থাকবে।
এই যে দেখেন লুকিং গ্লাস, রুম গ্লাস,
এটা কি মুভ করে ভাই, ঘোরানো যায় লুকিং গ্লাসটা?
অবশ্যই ঘুরান যায়। আপনি যেদিক মুখ খুশি, যেদিক খুশি আপনি সেদিক ঘুরে যায়।
ও আচ্ছা আচ্ছা, যেদিক খুশি এদিক করা যাবে। ওয়েফার আছে।
ওয়াইফার আছে, এই যে ওয়াইফার।
আচ্ছা আচ্ছা, এটা বৃষ্টির জন্য না?
তারপরে যে দেখেন মিটারটা নতুন আপডেট।
মিটারটা কি আপডেট মিটার, ডিজিটাল মিটার যেটাকে বলা হয়।
জি, তারপর হেডলাইট লাইট
আচ্ছা আচ্ছা, প্রতিটা পার্টসের মধ্যেই সানডি লেখা থাকবে না?
প্রতিটা পার্সে আপনি সানডি লেখা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপর দেখেন আমাদের এই হেডলাইটটা দেখেন আপনি কি ভালো উন্নত মানের হেডলাইট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডি হেডলাইট।
জি,
আচ্ছা আচ্ছা, সানডির মনোগ্রাম থাকবে। আচ্ছা ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রায় 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আচ্ছা, 2025 সাল উপলক্ষে ধামাকা অফার চলছে তালুকদার মোটরসে 1,25,000 টাকায়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আপনার ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ,
এই ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে
1,75,000 টাকা না, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা এই সানডে গাড়িটা আপনার কাছ থেকে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার এই গাড়ি,
আচ্ছা আচ্ছা, অনেক বাইরে আছে ব্যাটারি নিয়ে একটু প্রতারণা হয়, তার জন্য ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 7 মাস।
কোনো প্রতারণা হবে না। আমার এই জায়গায় ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি 7 মাস, একবার বাসা বসে আপনি সার্ভিস পাবেন ভাই।
অনেক দূর থেকে আসে। আচ্ছা আচ্ছা, ঘরে বসে সার্ভিস ইনশাল্লাহ পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে এবং গাড়িগুলো ক্রয় করতে পারেন, আপনার টেনশন মুক্ত থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। আপনার কোনো প্রবলেম হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার বাসায় লোক পাঠিয়ে দেবো, তাই তো?
জি জি,
ঠিক আছে, তাহলে ভাই ভাই তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপরে স্পোয়ার dynamic glass, glass.
Dynamic glass, spot dynamic glass. এটা কি 9 সিটি ভাই?
জি, এটা ভাই 9 সিট, এটা এই যে 9 সিট, পিছনে তিনজন, মাঝখানে তিনজন।
ও আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার 9 সিট থাকবে। আচ্ছা, পিছনে তিনজন, মাঝখান তিনজন। সিটটা নামান তো দেখি একটু, সব গাড়িতে এই সিস্টেমে দেখাইতেছেন।
এই যে দেখেন ভাই, সিটটা এরকম থাকবে, সিট খুলে পর
আর সিটটা কি বসে থাকবে না? ও আচ্ছা আচ্ছা, সিট খুলে পড়বে না। অনেক গাড়ি আছে সিট খুলে পড়ে যায় পিছন থেকে।
অনেকের দেখা যায় গাড়ির সিট আলগা, তারপর সিট চড়ে লই যায়, চড়ে নেওয়ার কোনো সিস্টেম নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, সিস্টেম সামনের সিটটা এটা একটু ফালান, এটা একটু ফালায় রাখেন দেখি, সামনেরটা ফালান, সামনেরটা আপনাকে সামনের যেটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সামনে সিট এই এই যে এই এই এটা এই যে এটা এককাল মারা।
এই যে দেখেন সম্মানিত দর্শক, গাড়িটা সিটগুলো, এই যে একটা সিট, দুইটা সিট, তিনটা সিট, তিনটা সিটে মোট যাত্রী গ্রহণ করতে পারবে 9 জন।
9 জন।
আচ্ছা আচ্ছা, সাইড বর্ডারগুলো তো অনেক মজবুত দিচ্ছেন না আপনারা?
জি,
ওই যে সাইড বর্ডারগুলো দিলেন অনেক হেভি তো না, পাতলা মাল দেয়া
অনেক হেভি ভাই, অনেক হেভি ভাই।
বাড়ি দিলেন আবার চেপা জায়গা ভাই না ভাঙ্গা জায়গা।
আর ভাই আপনি আতুর দিয়ে বাড়ি দেন, কিচ্ছু হইবে না।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে আপনার ব্যাটারি থাকবে আপনার 7 মাস গ্যারান্টি, ঘরে
7 মাস গ্যারান্টি। তার ভিতরে আপনি পাচ্ছেন, এটার ভিতরে আপনি এই defence lock, ডিফেন্স লক তার জন্য আপনি ডিফেন্স লক করলে আপনি চোরে চাইলেও নিতে পারবে না,
defence lock, চুরে গাড়ি নিয়ে যাই তার জন্য আপনারা দিচ্ছেন ডিফেন্স লক থাকবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গাড়িটা নিতে পারবেন, ডিফেন্স লক থাকবে সাথে।
নিতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা, এটাতে 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস 1,75,000 টাকা, 1,75,000, এটা
1,75,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিতে পারবে 1,75,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
75,000 টাকা। বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, আজকে নাকি শুনছি ভাই এই গাড়িটাতে সবচেয়ে ধামাকা অফার চলছে।
জি জি ভাই,
আচ্ছা, এই গাড়িটাতে আপনার ডাইনামিক গ্লাস 9 সিট, 9 সিটের এটাতে সবচেয়ে ধামাকা অফার চলছে।
গ্লাস 9 সিট ভাই সব। জি জি, এই দেখেন গাড়ি দেখেন, ইজিলি খেলবে ভাই।
আচ্ছা, এই গাড়িটাতে ডিসকাউন্ট কত? ইজিলি খেলবো? আচ্ছা আচ্ছা, ইজিলি আপনি একটু খেলায় দেখান তো আবার ভালো করে, জায়গায় খেলাতে পারবে।
এই যে দেখেন জায়গায় দেখেন, এক হাত দিয়ে দিই, এই যে দেখেন।
আচ্ছা, এক হাতে খেলাতে পারেন। আচ্ছা, সর্বোচ্চ বলছিলেন আপনারা 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিবেন।
জি অবশ্যই দেবো।
আচ্ছা, এই গাড়িটাতে কি সর্বোচ্চ কি ডিসকাউন্ট, কত টাকা ডিসকাউন্ট?
এই গাড়িটার ভিতরে ডিসকাউন্ট পাবেন 20,000 টাকা, 20,000 টাকা পাবেন ডিসকাউন্ট।
20,000 টাকা। এই গাড়িটাতে 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারেন ভাই।
ওরে ভাই, এই গাড়িটাতে আপনারা 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, 1,75,000 টাকা থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
75,000, 20,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 1,55,000 দিয়ে দিচ্ছি ভাই।
1,55,000 টাকায় এই গাড়ি দিয়ে দিচ্ছেন। ব্যাটারি গ্যারান্টি 7 মাস,
ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, 7 মাস ভাই।
7 মাস। আপনারা 9 সিটের এই গাড়িটি নিতে পারবেন, ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, এবং এই গাড়িটা পাবেন হচ্ছে আপনার 9 সিট 1,55,000 টাকায়।
অরিজিনাল 9 সিট। জি
আর 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যায় ভাই,
দিলাম ভাই আরো 5,000 টাকা আপনার জন্য দিলাম ভাই,
আরও 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই গাড়িটাতে পাচ্ছেন 25,000 টাকা ডিসকাউন্ট। তার ফলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,50,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
50,000 টাকা। বাংলাদেশ 64 জেলায় ভাই
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন 1,50,000 টাকায়।
50,000 টাকা।
অফার প্রাইজে নিতে পারবেন।
এটা অফার প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, এবং ভিডিও রেফারেন্স নিয়ে আসতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই ভিডিও রেফারেন্স নিয়ে আসেন, তাহলে আমরা এই গাড়িটা নিতে পারবেন 1,50,000 টাকা।
50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন ভাই? তারপর কি বার করতেছেন ভাই?
তারপরে এই যে এস ডাইনামিক গ্লাস এস পাওয়ার।
ওরে ডাইনামিক গ্লাস এস পাওয়ার, লাল কালার, লালে লাল।
জি, লাল কালার, এটা কালার লাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কালার লাল হবে, গাড়ি তো সেম গাড়ি, এটাই 25,000 টাকা।
জি, গাড়ি সেম গাড়ি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা 25,000 টাকা ডিসকাউন্ট, কালারের জন্য দাম ব্যবধান হবে না।
এটা 25,000, কোনো ব্যবধান হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিতে পারবেন আপনি 25,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকায়।
এটা 9 সিট, আপনার 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
9 জন যাত্রী বোন,
এটার ভিতরে আপনি ডিফেন্স লগও পাবেন, এটার ভিতরেও পাবেন, এটার ভিতরেও ডিফেন্স লক থাকবে।
ডিফেন্স লক থাকবে, এটা তো ডিফেন্স লক থাকবে। আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়িতে ডিফেন্স লক থাকবে এই গাড়িগুলোতে, এবং এই গাড়িটা নিতে পারবে 1,50,000 বাংলাদেশের যে কোনো প্রান্তে।
50,000 টাকা বাংলাদেশ 64, 7 মাস পাবেন আমার পক্ষ থেকে।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 7 মাস।
আমি যদি পছন্দ করে দিই 7 মাস, যদি নিজে পছন্দ করে নেন তাহলে পাবেন 6 মাস গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ধরনের ব্যাটারি নেবে, যে ব্যাটারি কয়।
যে কোনো যে ব্যাটারি কয়।
আচ্ছা আচ্ছা ভাই, সম্মানিত দর্শক, আপনারা যাই যে ব্যাটারি পছন্দ ওই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পছন্দের মতো, এবং আপনার পছন্দের গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে খুব কম দামে।
এই যে তারপরে ডাইনামিক গ্লাস এস পাওয়ার Mishu.
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন? Dynamic glass এস পাওয়ার।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাইনামিক গ্লাস এস পাওয়ার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি মিনি এস পাওয়ার বলা হয় না?
মিনি এস পাওয়ার,
আচ্ছা আচ্ছা, এটাতে যাত্রী ভ্রমণ করতে পারবে আপনার 6 জন, সামনে 3 জন পিছনে 3 জন, মোট 6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
6 জন, 6 জন, পেছনে 3 জন। জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ভাই 6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এটা প্রাইস 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
50।
ভাই পরে কি দেখাচ্ছেন আপনারা?
Dynamic glass S power.
S power dynamic glass.
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এস পাওয়ার ডাইনামিক গ্লাস।
জি,
আচ্ছা, এটাতে যাত্রী ভ্রমণ করতে পারবে কয়জন?
6 জন ভাই, 6 জন যাত্রী গ্রহণ করতে, এই সামনে 3 জন, পিছনে 3 জন, 3 জন, মোট 6 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, পিছনে 3 জন, মোট 6 জন যাত্রী এটাতে ভ্রমণ করতে পারবে।
তার ভিতরে এর ভিতরে পাচ্ছেন আপনি ডিফেন্স লক, এর ভিতরে পাবেন 1500 ওয়াট মোটর, অরিজিনাল ভাই চায়না অটো।
ডিফেন্স লক থাকবে, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে, অরিজিনাল চায়না হবে গাড়ি, অরিজিনাল চায়না হবে।
জি
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না গাড়ি, চায়না কেবিন, চায়না সব অলওয়েজ চায়না, ফুল পার্টস চায়না হবে।
দেখেন প্রতিটা পাশে আপনি এসপি লেখা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত ভাই?
1,50,000 টাকা ভাই, 1,50,000।
1,50,000 টাকা। 1,50,000 টাকা।
জি অবশ্যই আছে, ডিসকাউন্ট তো আছে ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা দিলাম ভাই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000, 1 লক্ষ অবশ্যই নিতে পারবে ভাই।
ডিসকাউন্ট আছে? কত টাকা ডিসকাউন্ট ভাই? 1,45,000 টাকা। আর 5,000 টাকা ডিসকাউন্ট দেন, 1,40,000 টাকা। 1,40,000 টাকাতে এস পাওয়ার নিতে পারবে বাংলাদেশে যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা ভাই নিতে পারবে আমার এক দিয়ে।
ব্যাটারি গ্যারান্টি,
ব্যাটারি গ্যারান্টি পাবেন মাত্র 7 মাস, 7 মাস থাকবে।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটা নিতে পারবে 1,40,000 টাকা।
জি 1,40,000 টাকায়।
তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপরে দেখাবো আপনারে
কি মডেল আছে ভাই?
মডেল ভাই
না এই শেষ, না আরো মডেল আছে আপনার?
ভাই মডেল অনেক আছে ভাই আমার কাছে।
আরো অনেক মডেল আছে না?
রনেক্স ভাই, তারপর দেখাচ্ছি রনেক্স।
আচ্ছা আচ্ছা, রনেক্স।
জি,
আচ্ছা আচ্ছা, রনেক্স দিচ্ছেন কি? এটা ভাইরাল, বাংলাদেশে চিপা চাপা অলিগলিতে যে কোনো জায়গায় চালাতে পারবে।
এটা ভাইরাল ভাই, বাংলাদেশে এইটাই ভাই ভাইরাল হয়ে গেছে। বাংলাদেশে চিপে চাপায় অলিতে গলিতে সব জায়গায় চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় চলবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটাতে ব্যাটারি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
7 মাস, 7 মাস ভাই।
7 মাস। যাত্রী কজন ভ্রমণ করতে পারবে এটাতে?
যাত্রী এটা গ্রহণ করতে পারবে 6 জন, এটাই ভাই 6 জন, 6 জন গ্রহণ করতে পারবে।
6 জন। এটা তো 6 জন ভ্রমণ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার রনেক্স, বর্তমান ভাইরাল গাড়ি রনেক্স, অরিজিনাল রনেক্স।
অরিজিনাল রনেক্স ভাই, অরিজিনাল রনেক্স, কপি কোনো গাড়ি নেই আমার কাছে, কপি গাড়ি নাই ভাই।
কপি হবে? আপনার কাছে কপি আছে রনেক্সটা? আচ্ছা, অরিজিনালটা দিবেন?
যা পাবেন আমার কাছে অরিজিনাল চায়না পাবেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে যদি কোনো ভাই প্রমাণ করে এটা কপি, আচ্ছা আচ্ছা, তারপর একটা গাড়ি দিয়ে দিবেন ফ্রিতে।
বাংলাদেশ তার একটা গাড়ি দিয়ে দুম ভাই, গাড়ি দিয়ে দুম, দিয়ে দুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা আপনার কাছ থেকে নিতে পারবে কত টাকায় ভাই?
এরা ডিসকাউন্ট দিয়েই বলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে পারবে 1,25,000 টাকায় রনেক্স নিতে পারবে।
জি, 7 মাস পাবেন, বাসায় বসে সার্ভিসটা পাবেন আপনি, কোনো প্রবলেম হবে না ভাই।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে, ঘরে বসে সার্ভিস পাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না তো ইনশাল্লাহ। যদি কোনো ভাই প্রবলেম হয়, প্রবলেমে পড়ে যায়, তাহলে আপনারা কি করবেন?
কোনো প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আপনার কোম্পানি থেকে লোক পাঠিয়ে দেবো আপনাকে বাসায়, আপনাকে বাসায় সার্ভিসটা দেবে ভাই, সার্ভিস দিয়ে আসবে।
যে ব্যাটারিতে অনেক প্রবলেম হতে পারে, সার্ভিস দিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই গাড়িটা নিচ্ছেন 1,25,000 টাকা রনেক্স।
25,000 টাকা। জি, তারপর দেখাবো এসপার গ্লাস,
তারপর কি দেখাবেন? এসপর, এসপর হোল্ডিং সিট।
এসপার গ্লাস 9। জি, হোল্ডিং সিট, এটা এই যে দেখেন আমি এদিকে মুখ করলাম, এদিকে মুখ করে, জি অবশ্যই এই সাইডে মুখ করে বসতে পারবেন, দোনো দিকে ভাই।
আচ্ছা, হোল্ডিং সিটটা আমাদেরকে একটু হোল্ডিং করে দেখান তো ভাই। এদিকে মুভ করে বসাতে পারবেন, সামনে মুভ করে বসাতে পারবেন, দুনো দিকে মুভ করে বসতে পারবেন। মোটর কন্ট্রোলার 2000 ওয়াট, অরিজিনাল 2000 ওয়াট হবে।
2000 ওয়াট অরিজিনাল ভাই, 2000 ওয়াট।
এই সিট মাঝে সিট বসলে নি সিট ভেঙে পড়ে যায় ভাই, বসে দেখান তো আপনি।
কোনো ভাই কিচ্ছু হবে না, আমি বসে আমার এই যে দেখেন আমি বসছি কিচ্ছু হয় না, আমরা তো না শোনা কিচ্ছু হবে না আপনার এই সিটের।
আচ্ছা আচ্ছা, তিনজন যাত্রী বসতে পারবে এখানে, কোনো সমস্যা হবে না।
তিনজন যাত্রী অনায়াসে বইতে পারবে ভাই, কোনো সমস্যা হবে না ভাই।
যদি ভেঙে পড়ে যায় ভাই দুদিন পরে, অনেক গাড়ি আছে ভেঙে পড়ে যায়।
ভাঙে পড়ার গাড়ি না ভাই, এটি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অনেক হেভি ও মজবুত গাড়ি আপনাদের।
অনেক হেভি। আপনি এই দেখেন, এ দেখেন আমি ভাঙে হালাই দিয়ে কিচ্ছু হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিনি স্পট, মিনি এস পাওয়ার।
এই মিনি এস পাওয়ার
আচ্ছা, সাইড কি বুট দিচ্ছেন না পর্দা দিচ্ছেন?
কয় সাইডে বোট ভাই, কয় সাইডে বোট পাবেন আপনি, উপরে গ্লাস, হেভি গ্লাস, এই দেখেন
আচ্ছা, পর ফুল সাইড বুট, উপরে কি গ্লাস হবে? হেভি গ্লাস। তারপর হচ্ছে আপনার কি গাড়ি দেখাচ্ছেন? এই এস পাওয়ার যেটা।
এসপার,
আচ্ছা আচ্ছা, এস পাওয়ার ডয়েডো, স্টার ডয়েডো।
এসপার ডয়ডো,
আচ্ছা আচ্ছা, এস পাওয়ার স্টার ডয়েডো, ডয়েডো গাড়ি।
ডয়ডো
এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
1,85,000 টাকা ভাই।
1,85,000 টাকা।
জি, ডিসকাউন্ট হবে অবশ্যই, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট হবে? আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট কত দিচ্ছেন? 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। এই গাড়িতে আপনারা দিচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, 64 জেলায় নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে, 64 জেলা নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে আরো
অবশ্যই আছে। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 দিলাম ভাই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
1,75,000। আর একটু ডিসকাউন্ট হবে না বড় গাড়িতে? সব বড় গাড়িতে তো আজকে ডিসকাউন্ট চলার কথা, সব বড় গাড়িতে তো আজকে ডিসকাউন্ট থাকার কথা সবচেয়ে বেশি বেশি।
হ্যাঁ ভাই, জি জি দিলাম ভাই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
তার কত টাকা ডিসকাউন্ট দিতে পারছেন? আরো 5,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলে 1,00,000 65,000 টাকা।
65,000 টাকা,
15,000 টাকা ডিসকাউন্ট কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছেন, আরও ডিসকাউন্ট হবে।
আরো 5,000 টাকা হবে, 1,60,000।
1,60,000, 1,60,000 দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে এস পাওয়ার। সামনের লুকিংটা কি এস পাওয়ার?
এস পাওয়ার, এস পাওয়ার দেখেন চাক্কা মোট
আচ্ছা, এটাকে মিনি এস পাওয়ার বলা হয়। এটা আপনার 1,60,000 টাকা দিয়ে নিতে পারবে।
60,000 টাকা।
ভিডিও রেফারেন্স নিয়ে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের 64 জেলায়।
অবশ্যই আসতে হবে বাংলাদেশ 64 জেলায় ভাই। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপর কোন গাড়িটা দেখাইতেছেন ভাই?
তারপর দেখাচ্ছি ডয়াডু, স্টার ডয়াডু,
ডয়াডো। আচ্ছা আচ্ছা, ডয়াডো, স্টার ডয়াডো, স্টার ডয়াডো, এটা অরিজিনাল চায়না হবে।
স্টার ডয়াডু অরিজিনাল ভাই, চায়না হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস 1,85,000, 85, জি 85,000 টাকা।
1,85,000 টাকা। 1,85,000 টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে।
কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিসকাউন্ট দিচ্ছি আপনার 10,000 টাকা, 10,000, 75,000 টাকা।
10,000 টাকা। 1,75,000 টাকা। 1,75,000 বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারে, অরিজিনাল চায়না।
বাংলাদেশ অরিজিনাল চায়না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপর দেখা স্যান্ডি
সানডে। আচ্ছা আচ্ছা, এটা মোটা চাকা 412।
412 মোটা চাক্কা হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000 টাকা। ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা, 70 70 দিলাম ভাই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা।
কত টাকা ডিসকাউন্ট? হ্যাঁ, 5,000, 1,70,000। আর একটু ডিসকাউন্ট হবে? আরো 5,000 টাকা, 1,65,000 টাকা। 1,65,000 বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
বাংলাদেশ 64 জেলা নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা 412 চাকা থাকবে, মোটা চাকা থাকবে।
412 চাকা, মোটা চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আজকের জন্য এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।